আসসালামু আলাইকুম, MONDAL'S COOKING আমি আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দোকানে তো অনেক টমেটো সস কিনে খেয়েছেন, তবে আজ আমি আপনাদেরকে বাড়িতেই খুব সহজেই সামান্য কিছু উপকরণ দিয়ে দোকানের মতোই টমেটো সস তৈরি করে দেখাবো। তো টমেটো সস তৈরি করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো দেখুন। আমি টমেটো নিয়েছি পাঁচশো গ্রাম, লাল লাল দেখে নিয়েছি, কোনো দাগি ধরা টমেটো নিলে হবে না, একদম টাটকা দেখে নেবেন। আর নিয়েছি একটা লেবু। এখানে আপনারা তেঁতুল ব্যবহার করতে পেরে পারেন, কিন্তু অবশ্যই তেঁতুলটা যেমন পাকা হয়। আর নিয়েছি বিট, আর এখানে নিয়েছি কতগুলো পাকা লঙ্কা, চিনি, কয়েক টুকরো আদা, দু টুকরো রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, লবণ, আর নিয়েছি ভিনেগার। তো এগুলো আমি ভালোভাবে কেটে নেব, টমেটো, লেবু আর এই বিটটা। আমি টমেটোটা কেটে নিলাম, আর এখানে বিটটা কেটেছি। বিটটা আমি পুরো কাটিনি, অর্ধেকটা নিয়েছি, ছোটো ছোটো টুকরো করেছি। আর লঙ্কাগুলো এই দেখুন, লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলো আমি সব কিছু দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি প্রথমে টমেটোটা দিয়ে দেবো। এবার বাকি উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এটা পেঁয়াজ, আদার টুকরো, রসুন, লবণ, বিট, বোটা ছাড়ানো লঙ্কাগুলো। এবার আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিট এটা রান্না করার পর দেখুন টমেটোগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি ওভেনটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আমার টমেটো সেদ্ধগুলো ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন। এবার একটা ব্লেন্ডারের বাটি নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই কালারটা এসছে তার কারণ আমি যে বিটটা দিয়েছিলাম, আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, আমি বিট দিয়েছি, তার জন্য কালারটাও খুব সুন্দর এসছে, একদম লাল টকটকে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব ভালো করে। টমেটোটা পুরো ছাঁকা হয়ে গেল, দেখুন কত বেরিয়েছে বীজগুলো, লঙ্কা আর টমেটোর বীজগুলো সব ছেঁকে নিলাম। এই দেখুন সব ছাঁকা হয়ে গেছে, সব ছেঁকে নিলাম। এবার আমি সসটা তৈরি করব। জ্বালিয়ে দিলাম, এটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি টমেটোটা ঢেলে দেবো। এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা স্বাদ মতো দেবেন, এটা পরে কম বেশি করা যায়। পুরো চিনিটা দিয়ে দিলাম।
আমি লবণ আগেই দিয়ে দিয়েছি, তাই এখন লবণ দেবো না। এবার আমি লেবুর রসটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে, তলায় যেমন একটুও লেগে না যায়, লেগে গেলে সসের স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। দেখুন টমেটো সসটা আমার এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি, এর থেকে আরও গাঢ় হবে। এখনও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু রান্না করতে হবে, তার একটু সময় লাগবে। তো এই অবস্থায় আমি ভিনেগারটা দিয়ে দেবো। আমি লেবু রস যেহেতু দিয়েছি তার জন্য ভিনেগারটা আমি এক ঢাকনা মতো দিয়ে দেবো। ভিনেগারটা দিলে আপনি অনেক দিন পর্যন্ত এই সসটা বিনা ফ্রিজে বাইরে রাখতে পারবেন। এই দেখুন আমার টমেটো সস একদম পুরোপুরি হয়ে গেছে। এই দেখুন কত গাঢ় হয়েছে, দেখুন, এই দেখুন। তো আমি এবার ওভেনটা বন্ধ করে এবার নামিয়ে নেবো। আমার সস পুরোপুরি রেডি হয়ে গেছে। এই হলো আমার বাড়িতে বানানো টমেটো সস। তো পাউরুটি থেকে পকোড়া, কাটলেট বা যা কিছু খান না কেন সব কিছুতেই সস পরিবেশন করতে পারেন। তাই দোকানে না কিনে কম খরচের মধ্যে বাড়িতেই তৈরি করুন আমার মতো এই টমেটো সস। তাই ঝটপট তৈরি করে নিজে খান এবং বাড়ির সকলকে খাওয়ান এবং আমাকে কমেন্ট করে জানান আমার এই সস তৈরি কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।